হাই বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় শুরু হয়েছে গুড়ি গুড়ি থেকে ভারী ধরনের বৃষ্টি। আপনার এলাকার খবর কি অবশ্যই কমেন্টে জানাবেন। দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি আমাদের এলাকার বৃষ্টির খবর মুঠোফোনের মাধ্যমে। তাই ছাদে বসে রয়েছি, দ্রুত যুক্ত হয়ে যান। আজকে আবহাওয়া একটু খারাপ ছিল সকাল থেকে, তবে সকালবেলা তেমন বৃষ্টি পড়ে নাই। সন্ধ্যা 7টা নাগাদ হালকা ধরনের বৃষ্টি পড়ছিল। তারপর থেকে এখন রাত 10টা বাজে। এখন রাত 10টা বাজে। হঠাৎ বৃষ্টি, একটু ভারী ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে আকাশের অবস্থা খুব খারাপ, আকাশে বিজলি চমকাচ্ছে। এভাবে টানা 2-3 দিন চলতে থাকলে বন্যার আকার ধারণ করবে বলে মনে করা হচ্ছে। Welcome to live chat. Remember to guard your privacy and abide by your community guideline. Welcome to live chat. Remember to guard your privacy and abide by your community guidelines. দর্শক, এই মুহূর্তে প্রচুর ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে। বর্তমানে রয়েছি নওগাঁ নিয়ামতপুর উপজেলার বালাহর গ্রামে। ভীষণ ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে। সন্ধ্যা 7টার সময় একটু বৃষ্টি কম ছিল, তবে তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, টিপ টিপ বৃষ্টি বললেও চলে। তবে এখন রাত 10টা, এইমাত্র শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। তবে এই বৃষ্টি কতক্ষণ থাকবে বলা যাচ্ছে না। আকাশে প্রচুর মেঘ, আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, তাই সাবধানে থাকবেন। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে বৃষ্টি এবং আকাশে বিদ্যুৎ চমকালো, সেটাও মুঠোফোনের মাধ্যমে ধারণ করা হচ্ছে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝিলিক মারছে, দেখেন কি অবস্থা। ছাদ থেকে লাইভ করা হচ্ছে। এই বৃষ্টির ফোঁটা কিভাবে পড়ছে টিনের উপর, এই শব্দটাও শোনা যাচ্ছে। তবে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার এলাকার খবর কি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের দিনটা কেমন গেল, কেমন কাটলো, তাও যদি কমেন্টে জানাতে পারেন। এখানে এখন বর্তমানে ছাদের উপরে, ছাদ থেকে ভিডিও ধারণ করছি। তবে আকাশের পরিস্থিতি মোটেও ভালো নয়, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তারপরেও দেখানোর চেষ্টা করছি। আর এই যে আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আকাশ মেঘাচ্ছন্ন। তবে একটানা এভাবে 2-3 দিন বৃষ্টি পড়লে বন্যার আকার ধারণ করবে। এই যে দেখতেছেন গাছগাছালিতে ভরপুর। তবে এটা ছাদ বাগান, এটা ফুলের বাগান, টবে রাখানো আছে। আর মোবাইলের মুঠোফোনের মাধ্যমেই দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আকাশের অবস্থা যেহেতু মোটেও ভালো নেই, সিরিয়াস আকার ধারণ করেছে।
এখনো পর্যন্ত মেঘ দেখা যাচ্ছে। আর হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল ভারী আকারে। আর গত পরশু দিন সারা রাত বৃষ্টি পড়ছিল একটানা, তবে সেই বৃষ্টি হচ্ছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল। সন্ধ্যা নাগাদ থেকে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু কখন থামবে কেউ বলতে পারছে না। এই যে আকাশে মেঘের গর্জন নয়, কিন্তু বিজলি চমকাচ্ছে। কে কোথা থেকে দেখতেছেন দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার আবহাওয়া কি অবস্থায় রয়েছে তাৎক্ষণিক দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে রয়েছে নওগাঁ জেলা নিয়ামতপুর উপজেলা বালাহর গ্রামে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, সরাসরি অন্ধকার হলেও দেখা যাচ্ছে আকাশের বিজলি চমকাচ্ছে, বিজলির ঝলক দেখা গেল। এখনো পর্যন্ত কারেন্ট রয়েছে, ইলেকট্রিসিটি যায় নাই। তবে বেশি ধরনের বৃষ্টি কিংবা ঝড় কিংবা বাতাস বইতে থাকলে সম্ভবত কারেন্ট চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে আমি যে অবস্থানে অবস্থান করছি, এই যে লাইট দেখতেছেন, এটা সৌরবিদ্যুতের লাইট। বারান্দায় বসে ভিডিও ধারণ করছি। এই যে সৌরবিদ্যুতের লাইট, কোন সময় কারেন্ট চলে যায় বলা যাচ্ছে না। তবে আকাশের দিকে তাকানো যাচ্ছে না, শুধুমাত্র যখন বিজলি চমকায় তখনই বোঝা যায় যে আবহাওয়ার পরিস্থিতি কি খবর। এই বাবা, চমকায় যাচ্ছে রে।
এই যে ছাদ বাগান, ছাদ বাগানে দেখতেছেন এই যে গাছ, এই গাছগুলো কিসের আপনারা বুঝতেই পারছেন। যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন এবং আমাদের লাইভে যুক্ত হন, তারা অবশ্যই এগুলো চিনেন যে ফুল বাগান, ফুলের নার্সারি, টবে লাগানো আছে। সম্ভবত বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু আকাশে মেঘ মেঘ ডাকতেছে এবং বিজলি চমকাচ্ছে, তাই বেশিক্ষণ থাকা সম্ভব হচ্ছে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট।